আসসালামু আলাইকুম। SS popular থেকে সবাইকে জানাই স্বাগতম। আজকে আমরা একটা বাড়ির, একতলা বাড়ির সিঁড়ি রেলিং তৈরি করতেছি। এই সিঁড়ি রেলিংটা খুবই সিম্পলের মধ্যে তৈরি করতেছি, খুবই অল্প বাজেটের মাধ্যমে। আপনারা যদি একেবারে নিম্ন বাজেটের মাধ্যমে একটা একতলা বাড়ির বা দুইতলা বাড়ির সিঁড়ি রেলিংয়ের কাজ কমপ্লিট করাইতে চান, কত টাকা প্রতি স্কোয়ার ফিট যাবে বা টোটাল কত টাকা যাবে, এটার বিষয়ে আপনাদেরকে পরিপূর্ণ একটা আইডিয়া দেবো আজকে। আমি যে সিঁড়ি রেলিংটা তৈরি করলাম, এটাতে কি কি ধরনের মাল লাগাইছি আমাদেরকে এই মোচড়ার থেকে দেখাই দিচ্ছি। এটা হচ্ছে আপনার 2 ইঞ্চি পাইপ, আর এটা হচ্ছে আপনার 3/4 বা 0.75 ইঞ্চি বক্স, আর এটা হচ্ছে 1.5 ইঞ্চি বক্স। 1.5 ইঞ্চি বক্সগুলা মোটা মানের দিয়ে আমরা খুঁটিগুলো তৈরি করে দিয়েছি। আর এটা হচ্ছে এসএস এর। এসএস এর হাতটা লাগানোর কারণ হচ্ছে সৌন্দর্য ফুটিয়ে তোলার জন্য। এটা কিন্তু আপনার এক একটা এক এক কালার হবে, লাল, নীল, সবুজ, সাদা, কালো, তাহলে আপনার খুব সুন্দরভাবে ফুটে উঠবে। আর যখন আপনারা এসএস এর রেলিং তৈরি করেন, তাহলে কিন্তু আপনার সম্পূর্ণটাই এসএস এর থাকে। তো আজকে যে রেলিংটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা খুবই স্ট্রং একটা railing design. Strong railing design, আপনার দামই কম। আপনি যদি এরকম একটা স্ট্রং রেলিং ডিজাইন তৈরি করতে চান, তাহলে আপনার প্রত্যেক স্কোয়ার ফিট খরচ পড়বে 300 থেকে 350 টাকা। শুধুমাত্র 300 থেকে 350 টাকা হলেই কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করে আমাদের কাছ থেকে এরকম স্ট্রং একটা রেলিং তৈরি করে নিতে পারবেন। আমাদের ঠিকানা কিশোরগঞ্জ জেলার বাজিতপুর থানা, উজানচর বাজার। আমরা এই ধরনের রেলিং সহ বিভিন্ন ধরনের এসএস এর লুভর, গ্যালভানাইজ, মানে থাই জানালা, সকল কিছু ওয়ার্কশপ রিলেটেড তৈরি করে থাকি। তো এই রেলিংটাতে টোটালি খরচ যাইতেছে হচ্ছে আপনার 22,000 টাকা। আপনি এরকম একটা স্ট্রং রেলিং ডিজাইন তৈরি করতে পারবেন শুধুমাত্র 22,000 টাকার মাধ্যমে। যদি এসএস দিয়ে তৈরি করেন, তাহলে 20, 22, 25, 30, 35, 40 হাজার দিয়েও একতলা সিঁড়ি রেলিং কমপ্লিট করা।